নানান জল্পনা কল্পনার পর বদলে যাওয়া ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র আয়োজন হয়ে গেল। বৃহস্পতিবার রাতে মিয়ামিতে হয়েছে রোমাঞ্চকর এই ড্র, যেখানে ডেড গ্রুপ খুঁজে পাওয়াই কঠিন। নতুন মোড়কের ক্লাব বিশ্বকাপ আয়োজন করা হবে নতুন ফরম্যাটে, অনেকটা ফিফা বিশ্বকাপের আগের আসরগুলোর মতোই। টুর্নামেন্টে বেড়েছে দলের সংখ্যা। প্রথমবারের মতো ক্লাব ফুটবলের বৈশ্বিক আসরে অংশ নেবে সর্বোচ্চ 32টি দল। লিওনেল মেসির ক্লাব ইন্টার মিয়ামি স্বাগতিক কোটায় খেলবে বিশ্বকাপ। গতকাল রাত্রে ড্রয়ের পর ফুটবল প্রেমীদের চোখ খুঁজে ফিরেছে ডেড গ্রুপকে। মৃত্যুকূপ খুঁজে পাওয়াই কঠিন, কেননা বিশ্বজুড়ে এসব ক্লাবের সম্পর্কে অনেকেই জানেন না। ইতিহাস, শক্তিমত্তা ও ঐতিহ্য বিবেচনা করলে রিয়াল মাদ্রিদই পড়েছে কঠিন গ্রুপে। গ্রুপ পর্বের ম্যাচে দলটি মোকাবেলা করবে সৌদি আরবের জায়ান্ট আল হিলালকে। গ্রুপে তাদের অন্য দুই সঙ্গী মেক্সিকোর ক্লাব পাচুচা ও Austrian giant Red Bull Salzburg. Manchester সিটিও তুলনামূলক কঠিন গ্রুপে পড়েছে। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে ইংলিশ ক্লাবটি খেলবে জুভেন্টাস, আল আইন ও উইদাতের সঙ্গে। মেসির ইন্টার মিয়ামির গ্রুপটাও সহজ নয়। এ গ্রুপে তাদের সঙ্গী পালমেইরাস, পোর্তো ও আল আহালি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ফিফা ক্লাব বিশ্বকাপে কোন দল কোন কোন গ্রুপে পড়েছে। গ্রুপ এতে রয়েছে Palmeiras, Porto, Al Ahly, Inter Miami. Group বিতে রয়েছে PSG, Atletico Madrid, Botafogo, Seattle Sounders. Group সিতে রয়েছে Bayern Munich, Auckland City, Boca Juniors, Benfica. Group ডিতে রয়েছে Flamengo, US Tunis, Chelsea, Club Leon. Group ইতে রয়েছে River Plate, Urawa Red Diamonds, CF Monterrey, Inter Milan. Group এফে রয়েছে Fluminense, Borussia Dortmund, Ulsan HD, Mamelodi Sundowns. Group জিতে রয়েছে Manchester City, Wydad AC, Al Ain, Juventus. Group এইচে রয়েছে Real Madrid, Al Hilal, Pachuca, Red Bull Salzburg.